আপনাদের প্রশ্নের উত্তর দিব। আমার জীবনের আপডেট আসলে কি, গ্রুপে একটা পোস্ট দিয়ে আসি। আসলে দিনকাল খুবই খারাপ যাইতেছে, গলায় ব্যথা, ঠান্ডা, জ্বর, গলায় এমন ব্যথা আমি ঢোক গিলতে পারি না, ঢোক গিললে আবার কষ্ট হয়, ব্যাপার। কায়ুম নাই ভাই, কায়ুম নাই। আপনারা কি আছেন? Just waiting for you. আপনাদের সাথে অনেক দিনের সাক্ষাৎ নাই আমার, প্রায় এক মাস আগে আমি ভিডিও দিছি মনে হয়, এখন আর কোনো ভিডিও দেইনি। কায়ুম নাই, কায়ুম নাই, কায়ুম ওদিকে গেছে, ওদিকে। কি খবর আপনাদের? হ্যাঁ, ওই যে আপনি পারায়েন না, ওইখানে পারায়েন না, গ্রিলের উপর দিয়ে আসেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আমার গ্রুপে আছেন, আমার DroneMaster যে হেল্প সেন্টার আছে, ওয়ান কাইন্ড অফ হেল্প সেন্টারই, যেখানে আসলে আপনারা প্রশ্ন করতে পারেন এবং সেখানে অনেক ড্রোন লাভার্স আছে যারা আসলে প্রশ্নগুলো যারা জানে উত্তর দিয়ে দেয় এবং সামটাইমস আমিও দিয়ে দিই। প্রচণ্ড অবস্থা খারাপ আমার, কারণ আমি আমার গেস্ট হাউসে আছি। গেস্ট হাউস বলতে আমি শ্রীমঙ্গল একটা গেস্ট হাউস দিছিলাম প্রথমে, সো ওইটা কন্টিনিউ মানে করতে পারি না সামহাও, নতুন আরেকটা আসছি। এখানে বসেন, বালিশটা নিচে রেখে বসেন। সো এই হইতেছে আপনার অবস্থা। সো আপনাদের কী অবস্থা? আপনাদের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না এবং আমার আনবাইন্ড করতে কত টাকা লাগতে পারে এটা আসলে আমি বলতে পারি না। আনবাইন্ড, ডিজিআইয়ের আনবাইন্ড খোলা হয়তো বা অ্যাপেলের মতো ওরকম কাইন্ড অফ, মেবি তার থেকেও হার্ড হইতে পারে আনবাইন্ড। তবে আপনি তো, আপনার কি চোরাই মাল বা নাকি হইতেছে কোনো পাওয়া মাল, একটু জানায়েন তো, নাহলে তো এরকম প্রশ্ন আসে না সচরাচর। এফপিভি ড্রোন আসলে বিল্ড করবো না ভাই, আমার এফপিভি নিয়ে কাজ করবো আরও পরে ইনশাল্লাহ। নতুন ভিডিও দিই না ভাই, আমি আসলে অসুস্থ, ট্যুরে গেছিলাম। লাইফের অবস্থা দেখবেন, আপনাদের লাইফের অবস্থা দেখাই। Here is my life update, দেখেন এটা হচ্ছে আমার real life behind the story. আমি প্রচুর অগোছালো একজন মানুষ এবং লাস্ট শ্রীমঙ্গলে আসছি, ট্যুর থেকে ফিরছি 4-5 দিন হয়েছে এবং আমার প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, কাশি, কাশি না কাইন্ড অফ এরকমই আর কি। সো আর আজকেও প্রচুর কাজ করছি এই অবস্থায়, সব মিলে অবস্থা খারাপ।
হ্যাঁ, যার কাছ থেকে কিনছেন সে ঠকাবে কেন? তার কাছ থেকে তার ইমেল আইডি নেবেন, ইমেল আইডি পাসওয়ার্ড নেবেন, তারপরে আপনি ঢুকবেন, তারপরে আনবাইন্ড করবেন, রিমুভ করে দিবেন ডিভাইস থেকে, ব্যাস হয়ে গেল। আচ্ছা, আমার থেকে অনুপ্রাণিত ড্রোন কিনছেন ভাই, ভালো সাবধানে চালাবেন ভাই, স্পোর্টস মোডে প্রথম দিকে ফ্লাই করবেন না। চট্টগ্রামে শেষ ভাই, চট্টগ্রাম থেকে মাত্র মানে কয়েকদিন আগে আসলাম। চট্টগ্রাম থেকে মাত্র আসলাম বলতে 4-5 দিন হয়েছে চট্টগ্রাম থেকে আসলাম। রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার ঘুরে আসছি। এই 15 দিনের ট্রিপ ছিল এটা টোটাল। বান্দরবানে গেছিলাম <clears throat> সব মিলে। আচ্ছা, এই লাইভটা আপাতত এই পর্যন্ত, এবং চিন্তা করতেছি আপনাদেরকে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইমের জন্য কাইন্ড অফ এই লাইভে এসে হেল্প উপকার করব, আপনাদের লাইভ প্রশ্নের উত্তর দিব, আপনারা প্রশ্ন করবেন উত্তর দিব আধা ঘন্টার জন্য বা 20 মিনিটের জন্য প্রতিদিন এরকমভাবে আসবো, ক্যাজুয়াল, ভেরি ক্যাজুয়াল।
হুম।
সো এখানে কোথাও রং চং বা কিছু নাই, ক্যাজুয়াল কথা বলবো, আপনাদের প্রশ্নের উত্তর দিব। আমি কথা বলতেছি আস্তে আস্তে আমার গলায় ব্যথা করতেছে, সো হুট করে কেন যেন মনে হইলো অনেকদিন ধরে নাই, সো চলে আসা যাক। তাহলে তো নিশ্চয়ই সে প্রতারক ব্লক করে রাখছে আপনাকে।
হুম। ইয়তায় নিচে দেন।
দেখেন সব ড্রোনেই লাইসেন্স লাগে। বাংলাদেশের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, 249 গ্রামের ড্রোনেও। আপাতত এইসব নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই আসলে, ঠিক আছে?
হুম।
এই হচ্ছে ব্যাপার। সো আমার পরিবার আমার সাথে থাকে, আমি তো এখন কাজে আছি, সো আমি যাই আসি যাই আসি, এই হচ্ছে ব্যাপার। সো ভালো থাকবেন সবাই, এবং প্রতিদিন 9:30টার সময় অথবা 9:45টায়, না না হ্যাঁ 9:45টায় থেকে 10:10 পর্যন্ত 25 মিনিট লাইভে এসে আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং বক বক করব। সো আপনাদের যদি প্রশ্ন থাকে রেডি করে রাখবেন, আর পার্সোনালি কেউ নক করবেন না। আসলে প্রচুর ব্যস্ত লাইফ পার করতেছি ভাই। আচ্ছা, উত্তর না দিলে তো কিছু করার নাই। আসেন কয়েকবার বলছি কিন্তু উত্তর দেননি। রিমোট যতদিন ভালো আছে চলছে, কখনো রিমোট নষ্ট হলে, হ্যাঁ রিমোট নষ্ট হলে বিপদ। 50,000-এর ভিতরে ডিজিআই ফ্লিপটা নিতে পারেন স্ট্যান্ডার্ড, এটা ভালো হবে আর কি, আমার চয়েস। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এটা কীভাবে যে কাটে এটাও তো জানি না আমি। ইউটিউবে মানে এই প্রথম আমি ইউটিউবে সরাসরি মোবাইল দিয়ে ঢুকছি, প্রত্যেকবার আমি অন্যভাবে ঢুকি। কাটবো কীভাবে? ক্রস করে দিই।